পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের জাংশন মলে হিমালয়া অপটিক্যাল বিলাসবহুল চশমার একটি শীর্ষস্থানীয় নাম। দুর্গাপুর স্টোরে প্রদর্শিত নতুন কালেকশনে রয়েছে বেশ কিছু স্বনামধন্য গ্লোবাল ব্র্যান্ডের আকর্ষণীয় ফ্রেম এবং সানগ্লাস। হিমালয়া অপটিক্যালের নতুন এই লঞ্চ ইভেন্টটি সম্মানিত বাংলা টেলিভিশন তারকা শ্রুতি দাস দ্বারা শোভিত হয়।
লাগছে ডান্স পারফরমেন্স
তিনি ত্রিনয়নী, দেশের মাটি এবং রাঙা বউয়ে তার কাজ থেকে প্রচুর প্রশংসা এবং জনপ্রিয়তা অর্জন করেছেন।
আমার এক্সপিরিয়েন্স
হিমালয়া অপটিক্যালের এই ইভেন্টে তার অভিজ্ঞতা সম্পর্কে তিনি সংবাদ মাধ্যমকে জানান।
স্টোরে আসার সময় না মানুষের বিহেভিয়ারটা ভীষণ ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। তো ওনারা এত সুন্দরভাবে সব জিনিস দেখাচ্ছেন, আমার বেশ ভালো লাগলো। Yes, I am happy today.
ছোটবেলা থেকে চশমা পরা হয়, চশমা পরে আমার আগ্রহ কি মনে হচ্ছে?
হ্যাঁ, একদম ক্লাস 6 থেকে আমি সেটাই একটু আগে বললাম যে চশমা নিয়ে না সবাই খুব কনসিয়াস থাকে যে বিয়ে বাড়িতে যাব, চশমা পরবো, কেমন লাগবে। But if you have a right spec না, তাহলে ওইটার সঙ্গে একটা সুন্দর ব্যাপারটা বেশ মানানসই হয়ে যায়। তো সেটা সিলেকশন is very important. তো কী পরছি না পরছি, কীরকম কস্টিউম পরছি, তার সঙ্গে কীরকম চশমা আমি ক্যারি করব, সেটা কিন্তু এখানে এলে বেশ ভালো রকমভাবে সিলেক্ট করার একটা সুযোগ রয়েছে।
দুর্গাপুরবাসীর জন্য কি বার্তা দেবেন?
দুর্গাপুরবাসীর জন্য তো এটাই বার্তা দেবো, দুর্গাপুর is famous, এমনি ফেমাস, তার কারণ হচ্ছে এটা একটা প্ল্যান সিটি। তো সেখানে এরকম একটা স্টোর থাকাটা is quite natural. তো আমার তো বেশ ভালো লাগলো যে এত সুন্দর একটা সুযোগ রয়েছে সবার কাছে, যে এত সুন্দর একটা স্টোর রয়েছে, যে নতুনত্ব কিছু মানে ট্রাই করার জন্য এখানে আসলে বেশ ভালো লাগবে। আর দুর্গাপুরবাসীকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমাকে অনেক।
আপনার আই টেস্টিংয়ের যেটা লেটেস্ট ইনোভেশন টেকনোলজি আছে সেটাও আছে। তার সঙ্গে সঙ্গে লেন্স বানানোর জন্য তার আগে যা মেজারমেন্টটা দরকার তার জন্য একটা স্পেশালাইজড মেশিনও আছে, ভিজিও অফিস মেশিন, যেখানে কাস্টমারদের পার্সোনালাইজ মেজারমেন্টগুলো নেওয়া হবে, কাস্টমাইজভাবে লেন্সটাকে বানানো হবে।
যারা চশমা বানান তারা বাইফোকালের চশমা বানাতে গিয়ে একটা সমস্যার মধ্যে পড়েন, সেই ক্ষেত্রে আপনাদের এখান থেকে কতটা?
প্রোগ্রেসিভ লেন্সেসটা পাওয়া যায়। আর প্রোগ্রেসিভের জন্য যে মেজারমেন্টটা দরকার, যেটা অ্যাকিউরেট দরকার, তার জন্য হিমালয় অপটিক্যাল 85 ইয়ার্সের লিগাসি আছে। আমরা একটা নতুন মেশিনও এখানে লঞ্চ করেছি, Visio office machine, cost is around 15 to 20 lakhs rupees, যেখানে কাস্টমারদের মাইনার ডিটেলস, আমাদের চোখের আই রোটেশনটা কীভাবে হয়, আমাদের হেড মুভমেন্ট কী হয়, সব মানুষের আলাদা আলাদা মুভমেন্ট থাকে চোখের, আইজের, হেডের, ওই সবগুলো ক্যাপচার করে লেন্সটাকে তৈরি করা হয়।
হিমালয়া অপটিক্যালের পিআরও বিবেক কেরিয়া আগামী পরিকল্পনা সম্পর্কে আমাদের জানান যে কিছু নতুন ব্যবস্থাপনার ফলে আগামী দিনে যারা চোখের সমস্যায় ভুগছেন তারা উপকৃত হবেন।
That is Regional head, Himalaya Optical.
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.